স্যার, প্রস্রাবে জ্বালাপোড়া এটি কেন হচ্ছে?
প্রস্রাবের রাস্তায় যদি ইনফেকশন হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে সাধারণত এটি প্রস্রাবের ইনফেকশন জ্বালাপোড়া, এই জ্বালাপোড়ার জন্য যে ইনফেকশনটা হচ্ছে এবং সেটার সাথে আরও কিছু উপসর্গ দেখা দেয়।
হুম
প্রস্রাবের জ্বালাপোড়াটা কিন্তু আরও অন্য কারণও হতে পারে, যেমন ধরেন যদি কারো যদি প্রস্রাবের রাস্তা খুব সরু হয়ে থাকে বা প্রস্রাবের যদি বিভিন্ন মাত্রা থাকে, পিএইচ যেটা আমরা বলি, সেই পিএইচের পরিমাণটা যদি কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে।
হুম হুম হুম
তো সাধারণত আমরা মানে আমাদের একটি সাধারণ জ্ঞানে আমরা এক, এক ভাষায় বলতে পারি যে যদি সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ছেলেদের কিংবা মেয়েদের, এবং সাধারণত এটি মেয়েদেরই বেশি হয়, যদি প্রস্রাবে খুব জ্বালা পড়া হয় তখন আমরা ধরে নিই যে একটি তার প্রস্রাবে ইনফেকশন হয়েছে, সেই জন্যই তখন আমরা তাকে লিডিং কিছু কোশ্চেন করি, যেমন ধরেন যে জ্বালা পড়ার সাথে রক্ত যাচ্ছে কি না, কিংবা জ্বর আসছে কি না, কিংবা তার কখনো কোনো প্রস্রাবের রাস্তা দিয়ে কখনো পাথর বের হয়েছে কি না, হ্যাঁ, এই ধরনের আমরা কিছু লিডিং কোশ্চেন করি।
হুম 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 হুম
তখন যদি আমরা সেই ধরনের কোশ্চেন থেকে তার কোনো উত্তর পাই তখন আমরা এটা সাসপেক্ট করে নিই যে এটা প্রস্রাব ইনফেকশনের কারণে হচ্ছে, সেই ধরনের আমরা তখন তাকে সাজেস্ট করি। আবার অনেক সময় দেখবেন যে বিশেষ করে রমজান মাসে যারা আমাদের প্রায় ভদ্রমহিলারা কমপ্লেন করেন যে তার প্রস্রাবে খুব জ্বালা পড়া হয় এবং তারা রমজানের আগে এই এই জন্য বিশেষ করে ইউরোলজিস্ট বা নেফ্রোলজিস্ট অথবা মেডিসিন বিশেষজ্ঞের কাছে বা গাইনি বিশেষজ্ঞের কাছে মেয়েরা সাধারণত যেয়ে থাকেন যে তার প্রস্রাবে খুব জ্বালা পড়া হওয়ার সম্ভাবনা থাকে প্রতি রমজানের আগে, সুতরাং বা রমজানের মধ্যেই এই জন্য তারা আগে একটি প্রিভেনশন চিকিৎসার জন্য আসেন সাধারণত।
হুম নিশ্চয়ই। হুম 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 হুম
তা আমি এইরকম আমি প্রচুর রুগী আমরা যেটা পেয়ে থাকি, তাই আমরা তাদেরকেও তখন বলি যে আসলে যে প্রস্রাব ইনফেকশনের জন্য হচ্ছে তা না, ওই সময় জাস্ট প্রস্রাবে যারা পানির পরিমাণটা যেহেতু ডিহাইড্রেশন থাকে, রমজানে পানিটা অনেক খাওয়ার পরে রমজান বিশেষ করে সেহরি খাওয়ার পরে দেখা যায় যে অনেকক্ষণ দীর্ঘক্ষণ তারা পানি পানি ফাস্টিং থাকতে হয়, সেই জন্য তাকে পানিটা খেতে পারেন না এবং ওই সময় দেখা যায় তাদের এই কারণেই তাদের অনেক সময় প্রস্রাবের জ্বালা পড়া হয়ে থাকে।
একটা দীর্ঘ সময় ফাস্টিং থাকা হয়। একেবারে প্রাথমিক পর্যায়ে যাদের প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা রয়েছে, কি কি লক্ষণ উপসর্গ থাকে?
সাধারণত তারা বলেন যে যে স্যার আমার প্রস্রাব করার সময় খুব বার্নিং হয়, এটি একটি সাধারণত সে থাকে।
হুম হুম
আবার অনেকেই বলেন যে প্রস্রাবের শেষে অংশে যে তার খুব একটা বার্নিং, এটা কামড় দেয়।
হুম
এবং অনেকেই বলে থাকেন যে কেউ কেউ বলে থাকেন যে বিশেষ করে পুরুষরা বলে থাকেন অনেক সময় ক্ষেত্রে বলে থাকেন যে প্রস্রাবের রাস্তা দিয়ে তার সাদা পুঁজের মতো বের হয়।
হুম
আবার বিশেষ করে মেয়েরা বলেন যে প্রস্রাবটা তার ঘন ঘন হয় এবং প্রস্রাবের শেষের অংশে কামড় দেয় এবং রক্ত যায়, এই ধরনের উপসর্গ।
হুম
এবং তারা বলেন যে এটা কাঁপুনি দিয়ে সাধারণত জ্বর আসে। এই ধরনের উপসর্গগুলো হলেই আমরা ধরে নেই যে it may be a chance of urinary tract infection.
কি কারণে হচ্ছে এই ইনফেকশন?
এগুলো সাধারণত দেখা যায় যে যদি আপনার মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে আপনারা জানেন যে মেয়েদের যে যে গঠনমূলক যে শারীরিক যে গঠনমূলক অবস্থা, সেক্ষেত্রে দেখা যায় যে তার প্রস্রাবের রাস্তা, জরায়ুর রাস্তা এবং বাথরুমের রাস্তা তিনটি একদম সন্নিকটে থাকে। তখন ওই বাথরুমের রাস্তাটা যারা তখন পরিষ্কার করেন, তখন দেখা যায় যে এই বাথরুমের রাস্তা পরিষ্কার সময় ওই বাথরুমের রাস্তার পানিটা যদি প্রস্রাবের রাস্তার দিকে চলে আসে, তাহলে এই জীবাণুগুলো সাধারণত ইনভেড করে মূত্রথলিতে অবস্থান গ্রহণ করে এবং তারা মূত্রথলি থেকে বংশানুক্রমে সেগুলো ইনফেক্টেড হয় এবং পুরো urinary tract infection টা হয়ে যায়। আবার অনেক সময় যদি দেখা যায় যে কারো স্টোন ডিজিজ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিকারেন্ট urinary tract infection হতে পারে। আর সাধারণত ছেলেদের ক্ষেত্রে এক্সপোজার একটা হিস্ট্রি থাকলে সাধারণত আমরা এরকম ধরে নেই, সেদের সেটা হতে পারে। আবার যদি একদম বয়স্কদের যদি এনলার্জমেন্ট অফ প্রোস্টেট হয়, প্রস্রাব জমা থাকে, সেক্ষেত্রে হতে পারে। তো সাধারণত যে এনি কন্ডিশন, যে প্রস্রাবের রাস্তার যে কোনো কন্ডিশনে দেখা যাচ্ছে যে প্রস্রাবটা তার রিটেনশন হচ্ছে, রিটেনশন হলেই সেখানে তার এই জীবাণু বংশানুক্রমে তার জীবাণুর বংশবৃদ্ধি হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং সেখানে তার দেখা যাচ্ছে যে রিকারেন্ট urinary tract infection বা urinary tract infection হচ্ছে।